কোনো মানুষের কাছে একটা মানুষ দাঁড়াই গেছে, তাকে ওই অবস্থায় সে নড়তেছে না। দেখছি একটা ভিডিওতে দেখছিলাম বাইক ধরতেছিল রাস্তায় দাঁড়িয়ে কিছু পুলিশ, তো সাইড কেটে বের হয়ে যাওয়ার সময় এক পুলিশ তাকে তাড়া করছে, মানে দৌড়িয়ে ধরতে গেছে। দৌড়িয়ে ধরতে যায় বাম সাইডে ট্রাক ছিল, ট্রাক। শুধু তাই না, একটা আলেফ উদ্দিনের কথা চিন্তা করেন, এক আলেফ উদ্দিন একজন দিনদার বোনকে রোজা ভাঙাইয়া রোজার মাসে তাকে ধর্ষণ করছে। বেচারি মনের কষ্টে মনে হয় আল্লাহর কাছে বলছে যে আল্লাহ আমার এরা দুনিয়াতে রাইখো না। আমি সুন্দর লাগছে আয়না, ভালোই লাগে। আয়নার কথা মনে পড়লে আয়না ঘরের কথা মনে পড়ে গো ভাই, এরকম মানুষও দুনিয়াতে আছে। আয়না ঘরের যে কাহিনীগুলো পড়ছি সেখানে ছোট ছোট জায়গা, আহারে একটা ছাগল ঘরের মতো ঘর সবগুলা সাইজ, সেখানে মানুষ রেখা দেয়, সিঁড়ির নিচে ঘর বানায়া ছোট্ট খোপ বানায়া সেখানে মানুষকে আট নয় বছর রেখে দিছে, কাউকে সেখান থেকে নিয়ে যায় মাইরা ফেলছে। যাদের দিলের ভিতরে একদমই রহম নাই, একদম ন্যূনতম রহম নাই। বিশ্বাস করেন এই এই যে এই জুলুম কিন্তু দুনিয়াতে, জুলুমের বদলা আল্লাহ দুনিয়াতে নেন। যারাই জুলুমগুলো করছে খেয়াল করে দেখবেন তাদের সন্তান মানুষ হয় না, তারা নিজেরাও দুনিয়াতে জুলুমের শিকার হয়। সরকারি চাকরি করবেন, পুলিশের চাকরি, এই যে গতকালকে যেটা হয়েছে, গত ছয় ফেব্রুয়ারি যেটা হইল, এটা কি কোনো মানুষের কাজ? একটা মানুষ দাঁড়াই গেছে, তাকে ওই অবস্থায় সে নড়তেছে না, দেখছে, ওই অবস্থায় পিটাচ্ছে। মহিউদ্দিন রনিকে ফেলারে যেভাবে পিটাইছে, ভাই ছত্রভঙ্গ করার জন্য পাছায় একটা বাড়ি দিলেই যথেষ্ট, এমনি চলে যায়। কিন্তু গতকালকে যে কাজটা করছে এটা কোনো মানুষের কাজ না। এর আগে একটা ভিডিওতে দেখছিলাম বাইক ধরতেছিল রাস্তায় দাঁড়িয়ে কিছু পুলিশ, তো সাইড কেটে বের হয়ে যাওয়ার সময় এক পুলিশ তাকে তাড়া করছে, মানে দৌড়িয়ে ধরতে গেছে। দৌড়িয়ে ধরতে যায় বাম সাইডে ট্রাক ছিল, ট্রাকের নিচে তার দুই পায়ে চলে গেছে। বেসিক্যালি এইটাই হয়, আপনি একজন এই পা দিয়ে অন্যায়ভাবে লাথি মারবেন, সে যদি বদদোয়া করে বসে কপাল খারাপ হলে এটাই হয়। এই জন্য জুলুম না করা হয়। শুধু তাই না, একটা আলেফ উদ্দিনের কথা চিন্তা করেন, এক আলেফ উদ্দিন একজন দিনদার বোনকে রোজা ভাঙাইয়া রোজার মাসে তাকে ধর্ষণ করছে। বেচারি মনের কষ্টে মনে হয় আল্লাহর কাছে বলছে যে আল্লাহ আমার এরা দুনিয়াতে রাইখো না, আমি দুনিয়াতে থাকতে চাই না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করছেন, আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুক ওই বোনকে, এবং তার স্বামীকেও ওই রকম ধৈর্য দান করুক, তার থেকে উত্তম স্ত্রীর ব্যবস্থা করে দিক দুনিয়াতে যতদিন সে বেঁচে থাকে। আসলে এইগুলা কেন তৈরি হয় বলতে পারবেন কেউ? কখনো কেউ কি চিন্তা করেছেন এই মানুষগুলার এই মেন্টালিটি কিভাবে তৈরি হয়? এই মানুষগুলাই তো জুম্মার দিন আল্লাহ তাআলার দর, জুম্মার নামাজ কেন বলছি, কোনো ওয়াক্তের নামাজ না পড়লেও জুম্মার নামাজ কিন্তু মানুষ পড়ে। এবার আসেন একটা বাস্তব কথা বলি, কারো যদি পরপর তিনটা জুম্মা মিস হয়, মনে রাখেন, কারোর যদি পরপর তিনটা জুম্মার নামাজ মিস হয়, ইচ্ছাকৃতভাবে সে মিস দেয়, আল্লাহ তাআলা তার অন্তরে এমন মোহর মাইরা দেন, সে মনে করবে সে খুব ভালো আছে, সে খুব ভালোভাবে জীবনযাপন করছে, তার জিন্দেগি খুব চলে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মাইরা দিছে, তার ভালো কথা কানে যাবে না, তার খারাপের দিকে শুধুই সে টানতে থাকবে। মানে শয়তান তাকে নিয়ে জাহান্নামের কোন জায়গায় যে ফেলবে, মানে এটার কোনো অস্তিত্বই থাকবে না, এরকম অবস্থা হবে। আচ্ছা ধরেন এখন যে জুম্মার নামাজ পড়ে, কথার কথা, জুম্মার নামাজ তো অন্ততপক্ষে পড়ে মানুষ, তাই না? জুম্মার নামাজও তো মানুষ যে সিজদা দেয়, মুসলমানদের দিল তো এত বেরহম হওয়ার কথা না, যেটা তারা করছে। আচ্ছা, এদের সাফাই কি? সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের আদেশ করছে, আমরা সেভাবে পালন করছি। ভাই, এটা বাস্তব কথা বলি, কিয়ামতের দিন মানুষ শয়তানকে ধরবে, শয়তানকে পায়া বলে এই যে পাইছি ব্যাটারে আজকে, তুই আমাদেরকে জাহান্নামে নিয়ে আসার প্রধান কারণ আমাদেরকে দেয়া যত শয়তানি কাজ ছিল তুই করাইছিস, আজকে তোরে পাইছি। শয়তান কি বলবে জানবেন? ভাই আমি তোমাকে শুধু ওয়াসওয়াসা দিছি, করছো তুমি, তোমার বিবেক কাজ করেনি, তোমার বিবেক দেয়নি আল্লাহ তাআলা, এখন যাও, তুমিও বিপদে আমিও বিপদে, তুমিও মরো আমিও মরি। তখন নিজেরা নিজেদের আঙ্গুল কামড়াবে, কামড়াইতে কামড়াইতে এই যে হাত, এই কামড়াইতে কামড়াইতে এগুলো সব কামড়ায় খাইয়া ফেলবে। হাই, দুনিয়াতে কি করছি? আজকে আপনি লাঠি দিয়ে একজনের মাথায় দিলেন বাড়ি, বেচারা মনে কষ্ট পেয়ে বদদোয়া করছে। কিয়ামতের দিন দেখবেন যদি বাড়ি দুনিয়াতে আপনি ফেরত না নেন, অন্তত পক্ষে মাফ না চান, ভাই আমার ভুল হয়েছে, আপনারে অমুক দিন বাড়ি দিছিলাম মাফ করে দেন, দিয়ে ফেরত না নেন, ভালো আমল নিয়ে তো যাবেনই কিয়ামতের দিন, তাই না? সব দিয়ে আসা লাগবে। ঊর্ধ্বতন কর্মকর্তা কইছে ওই দায় কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা নিব না, এটা তো বেসিক নলেজ ইসলামের। হকুল্লাহ হকুল ইবাদ, হকুল্লাহ আল্লাহ তাআলার হক, আল্লাহ চাইলে মাফ করে দিলেন। হকুল ইবাদ, বান্দা মাফ না করলে বিপদে পড়ে গেছেন, বান্দা যদি মাফ না করে বহুত বড় বিপদে পড়ে গেছেন আপনি, বিনা কারণে বাড়ি দিয়েছেন আপনি। ধরুন কথার কথা ছত্রভঙ্গ করবেন, ঠিক আছে বুঝলাম, ছত্রভঙ্গ করার তো তরিকা আছে, মানুষের চেহারা দেখলেও তো বোঝা যায় যে এটা কি। আচ্ছা বুঝলাম আপনি ছত্রভঙ্গ যাদের করছেন তারা আপনাদের দিকে ইট পাটকেল নিক্ষেপ করছে, হ্যাঁ ডিসি মাসুদ আসো আহত হয়েছে, ঠিক আছে, এটাও মেনে নিলাম। কিন্তু একটা জিনিস গতকালকে খেয়াল করে দেখছি, এক সাংবাদিক ভাই দৌড় দিচ্ছে, তার পায়ে পা লাগায় তারে ফেলাই দিল। এক সাংবাদিক ভাই ভিডিও করছে, তো ভিডিও অবস্থায় তাকে লাঠি দিয়ে চার্জ করছেন, বাড়ি দিচ্ছেন। এমন অনেক সাংবাদিক পথচারী দাঁড়ায় আছে, তাকে যে মারছে। এক নিরীহ ছেলে, দেহের চেহারা দেখে বোঝাচ্ছে এই ভিডিও তো ভাইরাল হয়েছে হুজুর মতো, তাকে যে বাড়ি দিয়েছেন মাথার উপরে, পিঠে পর্যুপুরি বাড়ি। এই জুলুমের বদলা স্বয়ং আল্লাহ তাআলা যদি নেয়, আপনি কই যাবেন বলেন? জুলুমের বদলা স্বয়ং আল্লাহ তাআলাই নিয়ে থাকেন, কারণ এই মানুষটা তো আর অভিযোগ দেওয়ার, এই মানুষের তো মনের কষ্টটা বলার জায়গা নেই। জায়গা একটাই, সেটা হলো রব্বে কারিমের দরবারে। রব্বে কারিমের দরবারে যদি দরখাস্ত দিয়েই বসে, কই কই যাইবেন? এই যে মানুষগুলো আপনাদেরকে অর্ডার করছে মারার জন্য, পিডা, ওই যে দেখলাম ডিএমপির কমিশনার উনি বলতেছেন পিডাইতে, এই মানুষটা কি আমাদের দিন চিনবই না আপনারে? দুনিয়াতেই চিনবো না। আপনি যে পিডা দিয়ে এসে যদি এখনই কন সাংবাদিকদের সামনে যে অমুকে কইছে, সে ডাইরেক্ট দুনিয়াতেই অস্বীকার করে বসবো যে না আমি কই নাই, আমি শুধু এতটুকু বলছি, তারা বেশি বেশি করে। এটা তো আখিরাতের বিষয়, দুনিয়াতে তো মানুষ চায় যে আপনার সন্তান থাকবে না, হবে তো, আপনার স্ত্রী, আপনার স্ত্রী সন্তান যদি আপনার কথা না শোনে, সন্তান বেয়াড়া হয়ে যায়, সন্তান অন্য পথে চলে যায়, বিপদগামী হয়ে যায়, তখন কেমন লাগবে? এই জন্য ভাই মানুষের পরে জুলুম না করি। জুলুম এমন এক জিনিস, দুনিয়াতেও এর কষ্ট, আখিরাতেও কষ্ট। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমিন।